আপনারা দেখছেন চব্বিশ ঘন্টা india tv, সর্বদা সবার পাশে সবার মাঝে। প্রায় পাঁচ বছর আগে পৌরসভার উদ্যোগে তৈরি হয়েছিল একটি শিশু উদ্যান। আজ সেই শিশু উদ্যান পরিণত হয়েছে গরুর খাটালে। কোথাও বা রয়েছে জলা জঙ্গল, ছিঁড়ে পড়েছে দোলনা, খণ্ড খণ্ড হয়ে মাটিতে পড়ে রয়েছে নাগরদোলনার ঘোড়া। দিনের বেলা বিষাক্ত পোকামাকড় উপদ্রব হওয়ায় এখন শিশু উদ্যানের যেতেই ভয় পায় কচিকাচারা। এমনই একটি ভগ্নদশা পরিস্থিতি শিশু উদ্যানের পড়ে রয়েছে নদীয়ার শান্তিপুরের ষোলো নম্বর ওয়ার্ডের ভাগীরথী নদীর তীরে। কচিকাচাদের দাবি, পার্কে এখন আর খেলতে আসা হয় না, কারণ সবই তো ভেঙে চুরে গেছে। স্থানীয়ভাবে স্থানীয়দের দাবি, পাঁচ বছর আগে শিশু উদ্যান তৈরি হলেও তিন বছর ধরে ভগ্নদশায় পরিণত হয়ে রয়েছে উদ্যানটি। জানিয়েছিল এলাকার কাউন্সিলরকে, কিন্তু তাতেও কোনো লাভ হয়নি। তারা চাইছেন শিশু উদ্যানটি নতুন করে যদি আবার সাজিয়ে তোলা হয়, তাহলে শুধু ষোলো নম্বর ওয়ার্ডে নয়, শান্তিপুর বিভিন্ন প্রান্ত থেকে অনেকেই আসবেন এই উদ্যানে। কাজ কারণ পাশেই রয়েছে ভাগীরথী নদীর। গ্রীষ্মকালে নদীর হাওয়া খেতে অসংখ্য মানুষের আনাগোনা হয়। যদিও এলাকার তৃণমূল কাউন্সিলর বৃন্দাবন প্রামাণিক বলেন, এই উদ্যানটি প্রয়াত চেয়ারম্যান অজয় দে তৈরি করেছিল, সবই ঠিকঠাক ছিল। এখন উদ্যানের পরিস্থিতি একটু খারাপ রয়েছে, তো খুব তাড়াতাড়ি এই শিশু উদ্যানটিকে উন্নয়ন করা হবে বা সাজিয়ে তোলা হবে বলে তিনি জানান। চব্বিশ ঘন্টা india টিভির প্রতিনিধি নদিয়া থেকে
যে কিছুই ভালো নেই।
এই কত বছর ধরে এরকম
জগন্নাথ মণ্ডলের বিশেষ প্রতিবেদন।
প্রায় তিন বছর।
একই অবস্থা?
হ্যাঁ।
মানে খেলনা যা ছিল সব ভেঙে গেছে, নাগরদোল্লা।
হ্যাঁ, একটা ভেঙে গেছে, একটা প্রায় ভাঙার অবস্থায়।
এখন আর খেলাধুলা হয় না এখানে।
না,
এই পার্ক কি তোমাদের এখানে আরও আছে নাকি একটাই?
একটাই।
তার পার্ক যখন হয়েছিল তখন কি আসতে?
হ্যাঁ, তখন আসতাম, তখন ভালো ছিল।
আচ্ছা, আর কীভাবে খারাপ হলো এটা?
এটা বল। সবাই খেলে, খেলতে খেলতে তো একটা জিনিস ক্ষয় হবেই না।
আর নতুন করে আর কেউ ঠিক করেনি?
না।
তোমরা চাও পার্কটা আবার ঠিক হোক?
হ্যাঁ।
এটা উপর মহলটা যদি না ঠিক করে তাহলে আমাদের কি করার আছে?
এলাকার যে কাউন্সিলর তাকে জানিয়েছিলেন?
কাউন্সিলর তো পাশেই দেখছে, ওদেরও ছেলে মেয়ে আসতো এককালে, এখন আসে না ভাঙা বলে।
এখন কি পরিস্থিতি পার্কটার?
এবারে ভেঙে গেছে, দুটা বাচ্চা কাচ্চা আসে টাউনের, আমাদের এই গ্রামের মানুষ টাউনে যেত, এখন বাড়ির কাছে ছিল বলে বাড়ির কাছেই সব চড়তো, এখন ভেঙে গেছে বলে এখন আবার সব টাউনে যাচ্ছে।
আর এই যে জলা জঙ্গলে পরিণত হয়েছে, ওই সাপখোপও তো উৎপাত হয়, আর তাদের বাচ্চারা আসতে ভয় পায়।
হ্যাঁ, সাপ তো আছেই, বাচ্চারা আসতে ভয় পায়। এবারটা উপর মহল তো মাঝে মাঝে এসে পরিষ্কার করে দিয়ে যায়।
হুম, মাঝে মধ্যে এসে মানে নতুন করে যে পার্কটাকে করতে হবে এটার কেউ উদ্যোগ নিচ্ছে না।
হ্যাঁ, মাঝে মাঝে এসে পরিষ্কার করে দিয়ে। না, ওটা কেউ নিচ্ছে না।
কি চাইছেন আপনারা?
আমরা আর কি চাবো, সে এইদিকে ভালো হলে পরে সবাই এসে একটু বসতে পারে। এই বিকেলে এখন গরম পড়ে যাবে, সবাই এসে একটু বসবে, আনন্দ ফুর্তি করবে, বাচ্চা খেলাধুলা করবে। এই সমস্যা। পার্কের মধ্যে একটু জঙ্গল হয়ে গেছে, সাপ টাপ আছে, ওই জন্যে অনেক বাচ্চা কাচ্চা আসতে চায় না।
কত নম্বর ওয়ার্ড আপনাদের?
ষোলো নম্বর ওয়ার্ড।
আপনার নাম?
আমার নাম পূর্ণিমা বর্মন।
আপনি
জিনিস তো সেগুলো ঠিকঠাক মেনটেন না করার ফলে এই যে ভেঙে গেছে, দোলনাও ভেঙে গেছে, এই যে এটা ভেঙে গেছে, পাঁচ বছর ধরে এরকমই পড়ে আছে। তো এখন এই গরু বাঁধে, এই আশেপাশের লোকেদের গরু আছে, এসে বেঁধে রেখে যায়। বাচ্চারা যদিও বা খেলতে আসে তো গরু ওই বাথরুম বা গরুর ইয়ে থাকে তো পা পিছলে পড়ে যাওয়া, এইসব নানা সমস্যাতে এখন আর আসেই না। আমারও বাড়িতে শিশু আছে, তো ওই আমিও আনতে আসতে দিই না, কারণ নোংরা হয়ে পড়ে থাকে, তো কি করে এসে খেলবে।
তা এটাকে আহ, আহ, ঠিকঠাক করার জন্য কি কখনো জানিয়েছিলেন?
বলা তো হয় এই জঙ্গল হয়ে থাকে, তো মাঝে মাঝে পৌরসভায় বললে তখন পরিষ্কার করে দিয়ে যায়। নিচে যারা পরিষ্কার করতে আসে তাদের এই দেয়ালেরগুলো পরিষ্কার করতে বললে বলে যে আমাদের এগুলো নয়, এগুলো অন্য লোক আছে, কিন্তু অন্য লোক আর এসে পরিষ্কার এখন অবধি করেনি।
এলাকার যে কাউন্সিলর আছে তাকে জানিয়েছিলেন?
কাউন্সিলরকে বলা হয়েছে, এখন উনি বলেছে হবে ঠিকঠাক, দেখা যাক কবে সেটা হয়।
মানে এখন কি তাহলে একটা ভগ্নদশা পরিস্থিতি রয়েছে?
হ্যাঁ, এটা এখন এই অবস্থাতেই পড়ে আছে, এটা আর ব্যবহারযোগ্য নয়।
মানে শিশুরাও খেলতে আসে না?
না, শিশুরাও আর খেলতে আসে না, ওই গরু বাঁধা আর এই যে দেখতেই তো পাচ্ছেন কাপড় মাজা এইসব হচ্ছে।
আচ্ছা, আর এই এলাকায় একটাই কি শিশু উদ্যান?
হ্যাঁ, এখানে একটাই শিশু উদ্যান।
কি চাইছেন আপনারা?
কি চাইবো যে এটা ঠিকঠাক হোক, যাতে বাচ্চাগুলো অন্তত একটা খেলার জায়গা পায়, কারণ এখন তো খেলার জায়গা খুবই কমে গেছে, সেভাবে ওদেরকে আর মাঠে পাঠানো হয় না। তো এটা যেহেতু হয়েছিল, ভেবেছিলাম যে যাক অন্তত একটু বিকেলবেলা ওদের শিশু জীবন।
মানে কেন এই ধরনের ঘটনা ঘটছে?
না না, বিষয়টা হচ্ছে সারা বাংলা জুড়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের যে উন্নয়ন, সে উন্নয়ন শান্তিপুরেও উন্নয়ন চলছে। পৌরসভা উন্নয়ন করছে, আমাদের বিধায়ক ব্রজকিশোর গোস্বামী তিনিও তার চেষ্টার মধ্যে দিয়ে যথেষ্ট শান্তিপুরে উন্নয়ন হচ্ছে। আর ষোলো নম্বর ওয়ার্ডে যেটা পার্ক হয়েছে সেটা হচ্ছে আমাদের তৎকালীন বিধায়ক এবং চেয়ারম্যান অজয় দে পার্কটির কিছু সরঞ্জাম বসিয়েছিলেন এবং পরবর্তীকালে পৌরসভা চেষ্টা করছে যাতে আরও ভালো করে ওখানে সুন্দর, যেহেতু ভাগীরথীর তীরে পার্কটি সুন্দর, আর ষোলো নম্বর ওয়ার্ডে সে অর্থে পার্ক নেই, বাচ্চারা ওই যে পার্ক আছে ওতেই খেলাধুলা করে, আরও ভালো করার চেষ্টা চেষ্টা চলছে, খুব শিগগিরই কাজ হবে।
ফোনটা বন্ধ ফোনটা বন্ধ কর, ফোনটা বন্ধ করে দাও। আচ্ছা, যে যেটা জলজঙ্গলে ভরে গেছে, বাচ্চারা কিন্তু মাঝে মধ্যে কিন্তু প্রায়শই খেলতেও যায় সেখানে।
হুম
এই সাপ পোকামাকড় যদি কোনো রকম একটা দুর্ঘটনা ঘটে সেদিকে।
না না, সে তো বললাম তো, পৌরসভা মানে আপ্রাণ চেষ্টা করছে যাতে যত তাড়াতাড়ি পার্কটা করা যায়।
আপনার নাম?
বৃন্দাবন প্রামাণিক, কাউন্সিলর, শান্তিপুর পৌরসভা।
আজ এ পর্যন্ত। সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।